কিরে বন্ধু, কি খবর?
আরে বন্ধু কইস না, আমার ঘুম রাতে ঘুম হয় না।
তাহলে ঘুমের ওষুধ খায় দেখ।
ঘুমন রাতে একবার খাইয়া গাছ ফোন করছিল।
তাহলে গ্যাস ট্যাবলেট খায় দেখ।
যে ওষুধগুলো দিছি এগুলো নিয়মিত খাবেন। আর কখনো যদি ঘুম না ধরে তাহলে ওষুধগুলো খাইবেন।
তাহলে এই ওষুধগুলো খাই।
আর যদি ঘুম বেশি নাই ধরে তাহলে একটা লেবু চোখের ভিতরে ঢাইলা নিয়েন।
বন্ধু কয় কে রে?
বিনা ডাক্তারের কাছে ওষুধ কিনে দিবি। ঘুম ধরে না কেমবে?
আব্বা আমি জানি না, একটা উপায় বের করে দাও।
একটা উপায় আছে।
কি আব্বা?
রাজু ভাইয়ের পকেট পরোটা।
30 টাকায় তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। আনলিমিটেড তরকারি মাত্র 30 টাকা। যা দেয় ট্রেনের টিকিট হবে না। ঠিক আছে দাদা,
চাচা 30 টাকা পরোটা দেন তো।
টাকা দেন।
পরোটা তো পাই গেলাম।